তুমি বলো না, আমি কি বলবো, আমি ভাষাই হারিয়ে ফেলেছি। আমার মেয়েটা ছোট থাকতেই, মানে খুব ছোট যখন, তখন থেকেই ওর ডাক্তার হওয়ার স্বপ্ন ছিল যে আমি ডাক্তার হব মা, অনেক লোকের সেবা করব। আর সেই সেবা করতে এসেই আমার মেয়েটা আরজি করে বলিদান হয়ে গেছে। একটা অন ডিউটি ডক্টর এভাবে নৃশংসভাবে চরম অত্যাচারিত হয়ে সে যখন মামা করে কাঁদছিল, সেই কান্নাটা আমার প্রাণ রোজ ধ্বনিত হয়। রোজ এখন আমি ভাবি কত কষ্টে কত কষ্টে আমার মেয়ের প্রাণটা চলে গেছে। তবে এই যে সবাই আমার পাশে দাঁড়িয়েছেন, এই দেশে বিদেশে এই যে একটা সোচ্চার উঠেছে, বিচার চাই বিচার চাই, এটা আমাদের সব থেকে বড় বল। এই ছাড়া আর কোনো মানে সরকার যেভাবে আমাদের মানে পুলিশ প্রশাসন প্রথম থেকে আমাদের সব সময় অসহযোগিতা করেছে, তারা যদি একটু সহযোগিতা করত তাহলে হয়তো একটু হলেও আশার আলো দেখতে পেতাম। একটা এত বড় ক্রাইম হওয়ার পরেও পুলিশ এটা পুরো পুলিশ প্রশাসন থেকে সেটা ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে প্রথম থেকেই যাতে সব প্রমাণ লোপাট করার চেষ্টা হয়েছে আমার মেয়ের। এই বলবো যে যতদিন আমার মেয়ের বিচার না পাই আপনারা এভাবেই আমার পাশে থাকবেন এবং সবাইকে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি।
আমি অভয়ার কাকিমা, যে ছোট থেকে মেয়েটাকে চোখের সামনে বড় হতে দেখেছি, বাবা মা বাপি মা ডাকটার সাথে সাথে কাকি ডাকটাও আমার জীবন থেকে চলে গেছে। কাকি বলে আর কেউ ডাকে না। এই ঘটনা হওয়ার 15 দিন আগেও আমরা একটা বাড়িতে আমাদের একটা অনুষ্ঠান ছিল, আমরা সবাই সারা রাত বসে একসাথে কত গল্প, কত প্ল্যান, বাড়িতে দুর্গাপুজো হবে, সেই দুর্গাপুজোর প্রস্তুতি নিয়ে কত কথা। তার 10 দিন পরে যে আমাদের ভাগ্যে এই নিষ্ঠুর দিনটা অপেক্ষা করছে, আমরা কেউ স্বপ্ন মানে কল্পনাতেও কোনোদিন ভাবতে পারিনি যে আমাদের জন্য এই দিনটা অপেক্ষা করছে। সেই দিনটা যা যা ঘটনা সেগুলো তো আপনারা সবাই জানেন সংবাদ মাধ্যমের মধ্যে থেকে, নতুন করে আর কিছু বলার নেই। শুধু আজকে এখানে দাঁড়িয়ে এটাই বলবো যে we want justice না, we demand justice. এই কথাটাই আপনারা বলবেন যে we demand justice, আমরা ওয়ান্ট নয়, we demand, আমাদের জাস্টিস দিতেই হবে। এটাই হচ্ছে কথা, আর কোনো কথা বলবো না যতদিন না এই ঘটনা সুবিচার হয় এবং এই নিষ্ঠুর নির্মম হত্যার যতদিন না কোনো আমরা বিচার পাই, আপনারা কেউ রাস্তা ছাড়বেন না। আমরা হয়তো সব সময় বেরোতে পারি না, অনেক প্রতিকূলতা, অনেক বাধা আছে আমাদের, কিন্তু আপনারা কেউ ছাড়বেন না এই জায়গা। আমরা মানসিকভাবে সব সময় আপনাদের পাশে আছি। যতদিন না এর ডিমান্ড মানে জাস্টিস হয়, একটাই কথা বলবেন, we demand justice. এইটুকুই কথা, আর কিচ্ছু বলবো না আমি।
ছিল। এবং আমরাও এখানে মেয়েটাকে তো নিয়ে আসার জন্য যেটুকু পারি চেষ্টা করেছিলাম, কিন্তু একটা রাত্রে আরজি করে দুষ্কৃতীরা আমার মেয়েটার জীবনটা নষ্ট করে দিয়ে আমাদের ফ্যামিলিটার পুরো পরিবারটাকে শেষ করে দিয়েছে। আজকে আপনারা পাশে দাঁড়িয়েছেন বলে একটা মনের শান্তি যে জাস্টিস আমরা পাবোই হয়তো। আমি আর কিছু বলতে চাইছি না। বলবে তুমি কিছু?
পরিবারের সঙ্গে আমরা থাকবো। প্রতিজ্ঞাবদ্ধ তো? বিচার পাওয়ার পরেও আমরা সারা জীবন অভয়ার বাবা মার সঙ্গে থাকবো।